ড. মুহাম্মদ ইউনূসের পদত্যাগের গুঞ্জন এখন দেশের রাজনীতিতে এক বড় ঝড় তুলেছে। একটি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে তার নেতৃত্বে আশাবাদী হয়েছিল পুরো দেশ, কিন্তু হঠাৎ করেই সেই আশার বাতি যেন নিভে যেতে বসেছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই মুহূর্তে ডক্টর ইউনূসের পদত্যাগ মানে একটি ভয়াবহ অস্থিতিশীলতা। অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ মাহবুবুল্লাহর ভাষায়, দেশ এমন সংকট সামাল দেওয়ার সক্ষমতা রাখে না, আর এর পেছনে কলকাঠি নাড়ছে প্রতিবেশী রাষ্ট্র ভারতের আধিপত্যবাদী চক্রান্ত, এমন দাবিও উঠেছে। নির্বাচনের পর জুলাইয়ে গণ অভ্যুত্থানের ক্ষমতাচ্যুত হয় আওয়ামী লীগ। তৎপরবর্তী অন্তর্বর্তী সরকারের নেতৃত্বে আসেন ডক্টর ইউনূস। বিএনপি, জামাত, ছাত্রনেতা, এমনকি নাগরিক সমাজও তাকে সমর্থন দেয়। কিন্তু মাত্র কয়েক মাসের ব্যবধানে সেই সমর্থনের জায়গা এখন রূপ নিয়েছে অভিযোগে, হতাশায়। সরকারেরই কিছু উপদেষ্টার বিরুদ্ধে পক্ষপাতের অভিযোগ তুলে বিএনপি ও এনসিপি চাইছে পদত্যাগ। সরকার বলছে তাদের কাজেও নানা মহল থেকে বাধা আসছে। এদিকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে দূরত্ব বাড়ছে সরকারের। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর মাহবুবুর রহমান বলেন, এটা কোনো নিয়মিত সরকার নয়, কিন্তু কিছু উপদেষ্টা সেটাই ভাবছেন। তিনি বলেন, ফ্যাসিবাদ বিরোধী কণ্ঠ যারা ছিলেন তাদের বাদ দিয়ে যারা আগে চুপ ছিলেন তাদের দায়িত্ব দিলে অবিশ্বাস তৈরি হওয়াই স্বাভাবিক। সুশাসনের জন্য নাগরিক সুজনের সম্পাদক ডক্টর বদিউল আলম মজুমদারের ভাষায়, ইউনূসের পদত্যাগ হলে আমরা শুধু একটি সরকার নয়, একটি স্বপ্ন হারাবো। তিনি সতর্ক করেছেন, এই পদক্ষেপের খেসারত দিতে হতে পারে আগামী প্রজন্মকেও। বিশেষজ্ঞদের মতে, এখনই সময় সকল গণতান্ত্রিক শক্তির ঐক্য গড়ার। সরকারকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসতে হবে। দেশকে রক্ষা করতে হলে প্রয়োজন বাস্তববাদ, সাহসিকতা আর ঐক্যের সিদ্ধান্ত। ডক্টর ইউনূস থাকবেন না যাবেন তা সময় বলবেন, কিন্তু তিনি চলে গেলে দেশ যে নতুন এক অন্ধকারের মুখোমুখি হবে সে বার্তায় এখন ঘুরছে রাজনীতির আকাশে।